ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি সিস্টেমে আপনাদের ফোনে আসা অ্যাডভার্টাইজ কিভাবে বন্ধ করবেন সেটি দেখাবো। তো আপনারা ইতিপূর্বে যেই সিস্টেমটি দেখেছেন সেটি হচ্ছে ডিএনএস মেথড ব্যবহার করে অ্যাডভার্টাইজ কিন্তু বন্ধ করা যায়। তো আজকে এমন একটি অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব যেটির মাধ্যমে আপনার যে সকল অ্যাপ্লিকেশন থ্রুতে আপনার ফোনে প্রচুর অ্যাডভার্টাইজ আসে সেগুলোকে কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে এই অ্যাডগুলো বন্ধ করতে হয়।
এর জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজারে এসে এখানে লিখবেন সার্চ অপশনে ডিএনএস নেটওয়ার্ক অ্যাপ্লিকেশন। তো এইখান থেকে আপনি চলে যাবেন নিচের দিকে, এই যে এভরয়েড নামে একটা ই আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যে দেখেন, আরেকটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে লেটেস্ট ভার্সন যেটা আছে সেটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। তো এই যে ডাউনলোড এপিকে যে অপশনটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি অলরেডি ডাউনলোড করে নিছি। করে নেওয়ার পরে এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এই হচ্ছে আপনার ডিএনএস নেট যেই অ্যাপ্লিকেশন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফার্স্ট অফ অল এটাতে বেশ কিছু অ্যাক্সেস পারমিশন চাইবে। সেই অ্যাক্সেস পারমিশনগুলো আপনি আপনার মতো দিয়ে অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে নেওয়ার পরে আপনি এইখান থেকে অ্যাপ অপশনে চলে যাবেন। এখন এইখান থেকে আপনার যেই অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে সবথেকে বেশি আপনার হচ্ছে অ্যাডভার্টাইজ আসে আপনার ফোনে, সেইগুলোকে এইখান থেকে জাস্ট শুধু ব্লক করে নিলেই আপনার কিন্তু আর কোনো ধরনের অ্যাডভার্টাইজ সেই অ্যাপ্লিকেশন থ্রুতে আপনার ফোনে আসবে না। তো এই ছিল টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।